আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। মাছে ভাতে বাঙালি, মাছ ছাড়া আমাদের এক বেলাও চলে না। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পোস্ত চিংড়ি, কেননা চিংড়ি মাছের অনেকগুলো পদই আমি আমার চ্যানেলে শেয়ার করেছিলাম। পোস্ত চিংড়ি এখনও শেয়ার করিনি, তাই ভাবলাম আজকে আপনাদের সাথে পোস্ত চিংড়ি রেসিপিটি শেয়ার করি। আশা করি আপনাদের এই রেসিপিটি ভালো লাগবে। চলুন তাহলে আর দেরি না করে রেসিপিটি শুরু করি। শুরুতে গ্যাসের উপর দিয়ে দিলাম একটি প্যান, আর তাতে দিলাম সামান্য কিছু পরিমাণে সরিষার তেল। এবার তাতে 10টি মাঝারি সাইজের চিংড়ি মাছ আমি পূর্বে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, আর তাতে কিছুটা হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া ও লবণ মাখিয়ে রেখেছিলাম। এবার সেগুলোকে ভেজে নেব। ভাজা হয়ে গেলে সব চিংড়ি মাছগুলো তুলে নিলাম। আরও কিছুটা সরিষার তেল দিয়ে নিলাম, কেননা যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে চিংড়ি মাছের পানি, আর তাই মনে হয়েছিল আরও কিছুটা সরিষার তেল লাগবে, তাই দিয়ে দিলাম। আর এবার দিলাম পেঁয়াজ কুচি। এখানে 2টি পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দিব সামান্য কিছুটা পানি, যাতে মশলাগুলো পুড়ে না যায়। এবার দিলাম 1 চা চামচ মরিচের গুঁড়া, তবে ঝাল আপনাদের পছন্দ মতো দিতে পারেন। হলুদের গুঁড়া 1 চা চামচ এবং স্বাদ মতো লবণ। এবার এই মশলাগুলো ভেজে নিব। এবার দিচ্ছি টমেটো কুচি। এখানে আমি 2টি টমেটো কুচি করে নিয়েছি। টমেটোগুলো ভালোভাবে ভেজে নিব। এবার দিলাম পোস্ত বাটা। পোস্তগুলোকে আমি পূর্বে থেকে পানিতে 10 থেকে 20 মিনিট ভেজে রেখে শিলপাটায় বেটে নিয়েছিলাম। আপনি চাইলে ব্লেন্ডার ব্লেন্ড করে নিতে পারেন। এখানে আমি 2 টেবিল চামচ পোস্ত বাটা নিয়েছি, আর দিলাম কাঁচামরিচ বাটা। কাঁচামরিচ নিয়েছি 3 থেকে 4টি। এবার সবগুলো মশলা ভালোভাবে ভেজে নিলাম।
খুব ভালোভাবে মশলাগুলো কষানো হয়ে যাবার পরই আমি কিন্তু ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। এবার মশলা এবং চিংড়ি মাছগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর আর বেশিক্ষণ জাল দেবার প্রয়োজন নেই। 5 থেকে 10 মিনিট জাল দেবার পর ঝোল টানিয়ে নিয়ে আমি গ্যাস অফ করে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এবার আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। তাহলে এই ছিল আমার আজকের পোস্ত চিংড়ি রেসিপি। আশা করি রেসিপিটি আপনাদের পছন্দ হয়েছে। আর পছন্দ হলে একটা লাইক দিতে ভুলবেন না। আমার চ্যানেলে 40টির বেশি মাছের রেসিপি আছে, যার কিছু লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, যদি প্রয়োজন হয় দেখে নিতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।